বুলেট ফিরবো, বুলেট চিনোস আমারে? ওই এসব মস্তানে দেখাস।
নাম আমার বাবলা, বাজাই আমি তবলা। এই জীবনের প্রথম কেউ আমার পদ্মা ফাটাই দিব, তাও একটা বাঙ্গারি।
ফেসবুকে প্রেম করা জ্বালা আছে। এতদিন যাবৎ তার সাথে প্রেম করি, একটা বছর হয়ে গেল প্রেম করতেছি, আলাপ করতেছি, আজকে ফেস টু ফেস দেখা হবে। এক ঘন্টা যাবৎ দাঁড়ায় রয়েছি আর এখন পর্যন্ত তার কোনো খবরই নাই। দেখি তো একটা ফোন করে দেখি কোথায় আছে। হ্যালো, কই তুমি?
হ্যালো, কই আছো তুমি?
এই যে এইদিকে দেখো, এই যে এইদিকে আমি দেখো একটা লাল মোটর সাইকেল উপরে বসা।
আচ্ছা আচ্ছা, আমি আগাইতেছি। ফেসবুকে প্রেম করছি আপনার সাথে।
হ্যাঁ, সমস্যা কি হয়েছে? আমি কি দেখা হচ্ছে কতটুকু স্মার্ট? আমার কি তোমার চয়েস হয় না?
শালা বুইড়া চুলদারি রেখেছে গঙ্গে প্রেম করতেছাও।
ইহানে কোন নাশকতা চলতেছে? এই আই তো দেখি ব্যাপারটা।
তুমি আমার জীবনটা নষ্ট করছো।
আমি তোমার জীবন নষ্ট করবো দুই বছর।
হ্যাঁ, তুমি আমার জীবনটা নষ্ট করছো।
এই থাম, কিসের নাশকতা শুরু করছস তোরা?
আরে দাদা, কিসের নাশকতা? এটা আমরা দুজনের ব্যাপার। আপনারা অনেকে ডাকছে না, নাক গলান, আপনারা ফুটে পড়েন।
এই বুইরা খাডাস শোন, নাম হলো আমার বাবলা, বাজাই আমি তবলা, বুঝছস? তুই যে এখানে ঘাস ফুলের মেঝে আইসা চুল দাড়ি পাকাইয়া কে নাশকতা শুরু করছস, আমরা কিচ্ছু বুঝি না।
আর এটা আমাদের দুজনের ব্যাপার, এটা আন্তরিকভাবে আমাদের সে মজা করতেছে, এটা আমাদের ব্যাপার, এটা তোমাদের কোনো ব্যাপার না। যাও যাও, ফুটে পড়ো।
না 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 না, যাই বাগার জন্য তো আসি নাই। এত সুন্দর পরিবেশটা নষ্ট করে থয়ে যাবি গিয়া। চিনস তুই আমরা রে হৌরা হলদির কাম লাগাইলাম, বেশি ফোটানি দেখাবি না।
দেখছ আমারে? হ্যাঁ, এটা ধইরা এক বক্সেন দেবো না, দশ হাত দূরে যাবে কইলাম, সাবধান করে দিলাম। আর কোনো সময় আসতে হ্যাঁ না কইলাম। দেখিস বুলেট ফিরবো, বুলেট চিনোস আমারে? ওই এসব মস্তানে দেখাস।
নাম আমার বাবলা, বাজাই আমি তবলা। এই জীবনের প্রথম কেউ আমার পদ্মা ফাটাই দিব, তাও একটা বাঙ্গারি। দেখছো সিনারা, জান বাঁচাইতে চাইলে চল বাগি, চল।
কাজ হইব না।
হাই হাই, আমি তো ভাবছিলাম প্লাস্টিক, অন দেখতেছি স্টিল বডি। তোমার মতন জামাই আমার দরকার। I love you জান।
হ্যাঁ, আমি স্টিল বডি না, স্টিল নাও, বুঝতে হবে এটার ভিতরে মাল আছে, চকচক করলে শোনা হয় না, বুঝতে পারছো যে আমার মতো লোকের তোমার প্রয়োজন। এই জায়গায় এখন আমরা যাদের গম্যস্থলে যাই।